উনিশশো তিন সালে এবং উনিশশো এগারো সালে পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানে একজন মহিলা এ যাবৎকালে একই ব্যক্তি দুইবার নোবেল পেয়েছেন, মেরি কুরি, নাম শুনেছেন। মেরি কুরি ছিলেন পোল্যান্ডের নাগরিক, মাইগ্রেটেড টু ফ্রান্স। ফ্রান্সের নাগরিকত্ব নাগরিকত্ব পেলেন, ফ্রান্সের বিশ্ববিদ্যালয়ে পড়ানোর সুযোগ পেলেন, ফ্রান্সের সরকারের বৃত্তিতে ল্যাবে কাজ করে স্বামীর সাথে যৌথভাবে উনিশশো তিন সালে পদার্থবিজ্ঞানে নোবেল পেলেন তেজস্ক্রিয়তার উপরে। সেই মেরি কুরি তার যে মৌল উপাদান, রসায়নের মৌল উপাদান, সেই উপাদানের নাম রাখলেন তার শিকড়ের নামের সাথে মিলিয়ে। ফরাসি নাগরিক, ফরাসি সরকারের ভিত্তিতে ফরাসি বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে পদার্থের রসায়ন পাইলেও সে তার শিকড় ভোলেননি। পোল্যান্ডের নামের সাথে নাম রেখে ওনার পদার্থবিজ্ঞানের প্রথম মৌল উপাদানের নাম রাখলেন পোলিয়ন। এটাইকেই বলে জননী জন্মভূমির প্রতি মানুষের যে শাশ্বত ভালো লাগা, ভালোবাসা, তার উৎকৃষ্টতম উদাহরণ। আজকে আপনারা যারা বিসিএস ফোরামের মাধ্যমে বন্ধনে অটুট বদ্ধ হয়েছেন, অটুট বন্ধনে আবদ্ধ হয়েছেন, যারা আপনারা নিজেদেরকে শানিত করতে চান, ঋদ্ধ করতে চান, তাদের প্রতি আমার একটি নিবেদন থাকবে। আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, আপনার অবস্থান থেকে দিনের শেষে মেরি কুরির মতো আপনার শিকড় শৈলকুপার জন্য চিন্তায় রাখবেন, শৈলকুপার উন্নয়নের জন্য রাখবেন।